এই গাড়িটি হচ্ছে দুই হাজার উনিশ মডেল। আপনারা অনেক ভাই দেখছেন এই গাড়িটা আমাদের এক প্রবাসী ভাইয়ের কাছে বিক্রি করছি। তো আলো স্বল্পতার কারণে আপনার আপনারা অ্যাকুরেট লুকটা বুঝতে পারতেছেন না। তো আলহামদুলিল্লাহ আমাদের রেডি করে দেওয়ার কথা ছিল গাড়িটি। দেখেন এই সামনে সুন্দর একটা স্টিল বাম্পার লাগানো হয়েছে। আশা করি গাড়িটি দেখতে খুব সুন্দর লাগতেছে। আপনাদের মতামতটা জানাবেন। আর আমার পেজে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলোতে রাখবেন ভালো করে কিনতে চাইলে। আর যারা কন্টিনিউ দেখেন অবশ্যই আমার পেজটি শেয়ার দিয়ে দিবেন। তো ভাই দেখেন অটো লুকিং গ্লাস কিন্তু ছিল না আগের ভিডিওতে, আমরা অটো লুকিং গ্লাস লাগাইছি, ওয়ান আট লুক মাডগার্ড লুকিং গ্লাস লাগানো হয়েছে এবং সাইডে স্টিল বাম্পারটা দেখতে পাচ্ছেন, সাইডে স্টিল বাম্পারটা লাগানো হয়েছে। এছাড়া এর নিকেলগুলো ছিল না, নিকেলগুলো লাগানোর কথা ছিল, নিকেলগুলো লাগানো হয়েছে। তো ভাই দেখেন ভিতরে লুকটা একটু দেখেন কষ্ট করে। তো যেমন এই টিভি লাগানোর কথা ছিল, আমরা টিভিটাও লাগাইছি। তো সিট কভারটাও নতুন নতুন লাগানো হয়েছে। তো মোটামুটি গাড়ি রেডির পথে, প্রায় শেষ পর্যায়ে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ চাই তো পুরো গাড়ি গ্লাস, সামনে পিছনে গ্লাস প্লাস অরিজিনাল এবং এই লাইটগুলো কিন্তু অরিজিনাল। তো আশা করি full decoration complete, full decoration complete গাড়ির। তো সুন্দরভাবে আপনাদের দেখাইতে পারলাম না, তো ওই সময় স্বল্পতা বলেন বা আলো স্বল্পতার কারণে তো গাড়ির অরিজিনাল যে লুকটা আপনারা বুঝতে পারলেন না। তো আলহামদুলিল্লাহ গাড়িটি রেডি রেডি ইনশাল্লাহ আজকে গাড়িটি ডেলিভারি দেবো, দেখতে পাচ্ছেন।